আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের ভাপা। আমরা তো নর্মালি সর্ষে ইলিশ খেয়েই থাকি, তাই ভাবলাম একটু ইলিশ মাছের অন্যরকম রেসিপি খেয়ে দেখা যাক। বিশ্বাস করুন, এই ভাপা রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি ভাপা ইলিশ বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি টিফিন বক্স। আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার টিফিন বক্সের মধ্যে আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে পাঁচ পিসের মতো ইলিশ মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব নুন আর হলুদ। নুন, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মেখে নেব মাছটাকে। ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি মশলা হিসেবে এখানে দিব কাঁচা লঙ্কা আর দু রকম সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষে বাটা। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা ছোট সাইজের এখানে পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্সড করে দিচ্ছি মশলার সাথে। ওপর নিচ করে দিলাম মাছগুলোকে। এবার দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল আর দুটো কাঁচা লঙ্কা। আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে জল দিয়ে আমি একটা স্ট্যান্ডে বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি বসিয়ে দিলাম টিফিন বক্সটা। আর জলটা, জলের লেয়ারটা কিন্তু একদম নিচে নিচে থাকতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। জলটা ফুটতে শুরু করে দিয়েছে। টিফিন বক্সের ঢাকনার একদম নিচে থাকতে হবে জলের লেয়ারটা, না হলে কিন্তু ফোটার সময় টিফিন বক্সে ঢুকে যেতে পারে জল। আমি পঁয়তাল্লিশ মিনিটের মতন রান্না করেছি। ঠান্ডা হলে আমি ঢাকনা খুলে নেব। ঠান্ডা হয়ে গেছে, আমি ঢাকনা খুলে দিয়েছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ইলিশ মাছ ভাপা। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।